নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বিশেষ কিছু কারণবশত আমরা কিন্তু গত তিন দিন ভিডিও আপলোড করতে পারিনি এবং ঘূর্ণিঝড় সম্পর্কিত কোনো আপডেট কিন্তু আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। তো আজ থেকে কিন্তু আবারও নতুন করে আপডেট আপনারা প্রতিনিয়ত পাবেন, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই এই ধরনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যেটা আমরা বর্তমানে আজকের লেটেস্ট আপডেটে পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপ থেকে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে, যেটা কিন্তু ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। এবং আজকের লেটেস্ট আপডেট অনুযায়ী কিন্তু এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু প্রায় আমরা দেখতে পাচ্ছি প্রায় দুশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে। এবং এই ঘূর্ণিঝড় কিন্তু এবার সরাসরি গতিপথ বদল করেছে এবং এর আগে কিন্তু আমরা দেখিয়েছিলাম এই ঘূর্ণিঝড় কিন্তু সোজাসুজি এপাশে কিন্তু নেলোর এবং তার সাথে কিন্তু আমাদের তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের মাঝখান থেকে কিন্তু বিজয়বাড়ার উপর দিয়ে প্রবেশ করছিল। তবে আজ কিন্তু দেখা গেছে এটা কিন্তু হালকা উত্তর দিক এবং দক্ষিণ সরি উত্তর দিক উত্তর পূর্ব দিকে টান নিয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার অন্ধ্র উপকূলের উপর দিয়ে প্রবেশ করার পর নিম্নচাপ রূপে কিন্তু উপকূলের ধার দিয়ে সোজাসুজি আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে। তো কি পরিবর্তন থাকছে, কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, কবে কোথায় বৃষ্টি হতে পারে তা কিন্তু দেখাবো এবং আমাদের আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর কি বলছে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে তা কিন্তু দেখাবো, কতটা সম্ভাবনা থাকছে তা কিন্তু বলা হয়েছে। তো আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আন্তর্জাতিক আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু কুড়ি তারিখের আপডেট অনুযায়ী, অর্থাৎ গতকালের আপডেট অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু আমাদের বঙ্গোপসাগরের ওপর রয়েছে এবং এর ফলে কিন্তু এখান থেকে সৃষ্টি হবে একটি নিম্নচাপ। এবং এখানে কিন্তু বলা হয়েছে সম্ভাবনা, যেটা কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টি, cyclogenesis, probability of cyclogenesis. Cyclogenesis জিনিসটা হচ্ছে যখন কোনো নিম্নচাপ থেকে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা থাকে সেটাকে কিন্তু সাইক্লোজেনেসিস বলা হয়। এবং এই জিনিসটার যেই সম্ভাবনাটা রয়েছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী একশো কুড়ি থেকে একশো চুয়াল্লিশ ঘন্টা, অর্থাৎ পাঁচ থেকে আগামী পাঁচ থেকে ছ দিনের ক্ষেত্রে কিন্তু হাই রয়েছে, অর্থাৎ একটা কিন্তু সম্ভাবনা রয়েছে যার জেরে কিন্তু ভারী থেকে অতি ভারী ঘূর্ণিঝড় বা তীব্র ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমরা আন্তর্জাতিক আবহাওয়া দপ্তরের আপডেট থেকে কিন্তু পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে এবং রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে এই ঘূর্ণাবর্তটা কিন্তু বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি রয়েছে এখন কিন্তু মোটামুটি এটা কিন্তু আমরা যেটা পাচ্ছি আমাদের এপাশে কিন্তু দক্ষিণ চীন সাগর এবং তার সংলগ্ন থাইল্যান্ড সাগর যেটা কিন্তু আমরা পাচ্ছি, এইসব জায়গাগুলি থেকে কিন্তু একটি জলীয় বাষ্প যেটা কিন্তু আমাদের এপাশে আন্দামান সাগর এবং তার সংলগ্ন যেটা আমরা পাচ্ছি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তারই সাথে কিন্তু কিছুটা তার সংলগ্ন ভারত মহাসাগরের উপর দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি লো প্রেশার এরিয়া কিন্তু ক্রিয়েট হচ্ছে এবং ক্রমশ কিন্তু এটা উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এর ফলে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এই পাশে কিন্তু আমাদের আন্দামান ও নিকোবরের বিভিন্ন জায়গাতে কিন্তু বায়ুর ঝাপটা থাকছে পোর্ট ব্লেয়ারের কাছে এবং তারই সংলগ্ন কিন্তু আরও আশেপাশে বিভিন্ন দ্বীপের ওপর কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ভারী পরিমাণে কিন্তু বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে। এবং দেখা যাচ্ছে চব্বিশ তারিখের দিকে কিন্তু এটি একটি নিম্নচাপ থেকে কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে এবং মোটামুটি কিন্তু এর গাস্টিং আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু তিরাশি চুরাশি কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু রয়েছে। তবে এই গাস্টিংটা কিন্তু আরও বাড়বে এবং সময়ের সাথে সাথে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি দেখা যাচ্ছে চব্বিশ তারিখের দিকেই কিন্তু এটা কিছুটা কিন্তু যখন এপাশে ক্যাম্পবেল বেয়ের পাশে থাকছে সেখানে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু কিছু সময়ের জন্য চুরানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা থাকছে এবং ক্রমশ কিন্তু কিছুটা কিন্তু স্থলভাগে বাধাপ্রাপ্ত হওয়ার পর তারপরে কিন্তু আবারও শক্তি হারাচ্ছে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু পঁচিশ তারিখের দিকে কিন্তু এটি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হচ্ছে এবং দেখা যাচ্ছে মোটামুটি একশো ছয় কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু এর গাস্টিং থাকছে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে যেটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ এগিয়ে গেলে সাতাশ তারিখের দিকে কিন্তু এটি আরও ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ কিন্তু অনেকটাই বায়ু গাস্টিংয়ে পৌঁছাচ্ছে এবং আঠাশ তারিখের দিকে কিন্তু এর গাস্টিং কিন্তু মোটামুটি একশো ষাট থেকে সত্তর কিলোমিটার যদি কাছাকাছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি দেড়শো কিলোমিটার ও একশো ষাট কিলোমিটার কাছাকাছি কিন্তু আঠাশ তারিখ দেখা যাচ্ছে এবং উনত্রিশ তারিখের দিকে সেটা কিন্তু আরও বাড়ছে এবং ক্রমশ কিন্তু একটু উপর দিকে উঠে আসছে, অর্থাৎ উত্তর দিক বরাবর উঠে আসছে এবং এর ফলে কিন্তু উনত্রিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এর গাস্টিং কিন্তু একশো আশি কিলোমিটার থেকে একশো আটানব্বই কিলোমিটার কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দুশো কিলোমিটারও কিন্তু কিছু জায়গায় লক্ষ্য করা যাবে এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এরপরে কিন্তু উনত্রিশ তারিখের দিকেই আবারও রাত্রিবেলার দিকে এর সর্বোচ্চ গাস্টিং কিন্তু পৌঁছাচ্ছে দুশো সতেরো থেকে আঠেরো কিলোমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু দুশো কুড়ি থেকে চব্বিশ কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু আমরা দেখতে পাবো। এবং যখন কিন্তু উনত্রিশ তারিখ রাত্রিবেলার দিকে উপকূলের কাছে থাকছে তখনই কিন্তু তার আগে থেকেই বিশেষ করে কিন্তু আমাদের অন্ধ্র উপকূল এবং তার সাথে তার আশেপাশে বিভিন্ন জায়গা কাকিনাড়া এবং এবং শ্রীকাকুলাম এবং তার সাথে কিন্তু ওড়িশা উপকূলের কাছে বিভিন্ন জায়গায় কিন্তু বায়ুর গাস্টিং থাকবে এবং অন্ধ্র উপকূলের কাছে গাস্টিং অনেক বেশি থাকবে। তবে এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোণার্ক মন্দিরের কাছে কিন্তু প্রায় চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গাস্টিং কিন্তু উনত্রিশ তারিখ রাত্রিবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে এবং ক্রমশ কিন্তু যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে গাস্টিংটা কিন্তু বাড়ছে ওড়িশা উপকূলের দিকে এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের দিকে কিছু জায়গায় কিন্তু থাকতে পারে বায়ু গাস্টিং এবং ক্রমশ আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু মোটামুটি একদম উপকূলের কাছ থেকেই কিন্তু ক্রমশ উত্তর পূর্ব দিক বরাবর অগ্রসর হচ্ছে এবং দেখা যাচ্ছে এর ফলে কিন্তু এই আশেপাশে বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় একশো পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে কিন্তু বায়ুর ঝাপটা থাকবে। বিশেষ করে কিছু কিছু জায়গায় কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু দেখা যাচ্ছে চিত্তিভাসালা এবং তারই সাথে কিন্তু শ্রীকাকুলাম এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি এই দেড়শো থেকে একশো ষাট কিলোমিটার বেগে বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যার ফলে কিন্তু এইসব জায়গাগুলিতে প্রবল ক্ষয়ক্ষতির আশঙ্কা কিন্তু থাকছে এই ঘূর্ণিঝড়ের ফলে। এবং ক্রমশ কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু আস্তে আস্তে স্থলভাগে প্রবেশ করার পর কিন্তু শক্তি হারিয়ে ফেলছে এবং মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে নিম্নচাপ রূপেই যেটা আমরা দেখতে পাচ্ছি, তারপরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হচ্ছে। এটা কিন্তু আমরা বজ্রবৃষ্টি মোডে দেখতে পাবো। তো যেটা আমরা দেখতে পাচ্ছি বজ্রবৃষ্টি মোডে আমাদের দক্ষিণবঙ্গের কাছে প্রায় দু তারিখ ও এক তারিখের দিকে বৃষ্টিপাত থাকছে। এক তারিখ রাত্রিবেলার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় কিন্তু দুপুরবেলার দিকেও বৃষ্টিপাত থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে মোটামুটি সকাল ও দুপুরবেলার দিকে কিন্তু এপাশে দীঘা কন্টাইয়ের দিকে বৃষ্টিপাত থাকছে এবং এক ও দুই তারিখ মিলিয়ে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণের উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এক ও দু তারিখ মিলিয়ে কিন্তু মোটামুটি প্রায় এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হাওড়া এবং খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং বারিপদা, জলেশ্বর এবং দীঘা কন্টাই এই দিকটাতে কিন্তু মোটামুটি ষাট থেকে পঁয়ষট্টি ও সত্তর আশি মিলিমিটার, কোনো কোনো জায়গায় নব্বই থেকে একশো মিলিমিটার বৃষ্টি কিন্তু এক ও দু তারিখ মিলিয়ে হতে পারে। এবং এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং তার সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে হুগলি এবং তার সাথে কিন্তু নদিয়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের দিকে কিন্তু দেখা যাচ্ছে যশোর, খুলনা এবং সাতক্ষীরা এই দিকটাতেও কিন্তু মোটামুটি বৃষ্টিপাত থাকছে এবং মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং তারপরে যদি আমরা দেখি পরের চার দিন মিলিয়ে তাহলে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিটা কিন্তু ক্রমশ এপাশে চট্টগ্রামের ওপর দিয়ে হয়ে মায়ানমারে কিন্তু সরে যাচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি চার দিন মিলিয়ে কিন্তু আরও কিছু জায়গায় বৃষ্টিপাত হচ্ছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকেও কিছু জায়গায় চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনার দিকে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সবথেকে বেশি বৃষ্টি কিন্তু দীঘা কন্টাই এই দিকটাতে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে কিন্তু মোহনপুর, জলেশ্বর, এগরা এবং দাতান এবং এপাশে কিন্তু নয়াগ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না এবং তাপমাত্রার কিন্তু তেমন কোনো পরিবর্তন আগামী সাত দিনের মধ্যে ঘটবে না, এটা কিন্তু আমাদের আলিপুর বলছে।
মোটামুটি এই মুহূর্তে কিন্তু তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়বে, কারণ আমাদের বঙ্গোপসাগরে কিন্তু জলীয় বাষ্প ক্রমশ প্রবেশ করছে, তার থেকে কিন্তু আস্তে আস্তে একটা লো প্রেশার এরিয়া ক্রিয়েট হবে, যার থেকে কিন্তু একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা আজকের লেটেস্ট আপডেট অনুযায়ী রয়েছে। এবং এই ঘূর্ণিঝড়টা কিন্তু ক্রমশ আমাদের অন্ধ্র উপকূলের দিক থেকে আছড়ে পড়লেও ক্রমশ কিন্তু নিম্নচাপ রূপে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাত ঘটাচ্ছে, যেটা কিন্তু আজকের আপডেট অনুযায়ী পাওয়া যাচ্ছে। এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।